পুলিশ সদস্যকে অটোরিকশায় ঝুলিয়ে টেনে নিয়ে গেলেন চালক। সেই ঘটনায় রিকশাসহ চালককে আটক করেছে পুলিশ। গাজীপুরের শ্রীপুরে এক পুলিশ সদস্যকে অটোরিকশায় ঝুলিয়ে প্রায় 1 কিলোমিটার নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। পুলিশ চালকসহ অটোরিকশাটি আটক করেছে। বুধবার 19 ফেব্রুয়ারি বিকেলে উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যৌনা বাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আটককৃত রিকশা চালক জনি আহমেদ ময়মনসিংহের ভালুকা উপজেলার হাবিরবাড়ি গ্রামের মোহাম্মদ আহমেদ আলীর ছেলে। মাওনা হাইওয়ে থানার কনস্টেবল কদম দাসকে 1 কিলোমিটার এলাকা ঝুলিয়ে নিয়ে যান তিনি। সেই পুলিশ কনস্টেবল কদম দাস বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে নিয়মিত অবৈধ অটোরিকশার বিরুদ্ধে অভিযোগ পরিচালনার অংশ হিসেবে বিকেলে উপজেলার যৌন বাজার এলাকায় অভিযান চলাকালে একটি অটোরিকশা যাত্রী নিয়ে আসে। থামানোর জন্য অটোরিকশাকে সিগন্যাল দেওয়া হয়। রিকশা থামানোর পর চাবি নেওয়ার চেষ্টা করলে সঙ্গে সঙ্গে অটোরিকশা চালাতে শুরু করেন চালক। তিনি বলেন, আমি অটোরিকশায় ওঠার চেষ্টা করি, কিন্তু চালক গতি আরও বাড়িয়ে দেন। এরপর আমি অটোরিকশায় ডান পাশে ঝুলে যাই। অটোরিকশা চালককে অনুরোধ করলেও আরও গতি বাড়িয়ে আমাকে মহাসড়কে ফেলে দেওয়ার চেষ্টা করে। আমাকে ঝুলিয়ে কমপক্ষে 1 কিলোমিটার নিয়ে যান। এ সময় রিকশায় থাকা অন্য যাত্রীরা তাকে অনুরোধ করলেও তিনি অটোরিকশা থামাননি। তার উদ্দেশ্য ছিল আমাকে চাপা দিয়ে হলেও অটোরিকশা নিয়ে পালিয়ে যাবেন, কিন্তু আমি শেষ পর্যন্ত জীবনের ঝুঁকি নিয়ে তাকে আটক করতে সক্ষম হই। ভাইরাল হওয়া ভিডিও প্রসঙ্গে তিনি বলেন, সম্ভবত অটোরিকশার এক যাত্রী মুঠোফোনে ভিডিওটি ধারণ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একজন পুলিশ সদস্য ইউনিফর্ম পরা অবস্থায় চলন্ত অটোরিকশার রড ধরে ঝুলে আছেন। পেছনে কয়েকজন যাত্রী চালককে অনুরোধ করছেন অটোরিকশা থামানোর জন্য, কিন্তু অটোরিকশা চালক থামাচ্ছেন না। অটোরিকশার পাশ দিয়ে বিভিন্ন পরিবহন যাচ্ছে। পরবর্তীতে একটি স্থানে পৌঁছলে জ্যামে উপস্থিত স্থানীয় ও পুলিশ সদস্য মিলে চালককে আটক করেন। মাওনা হাইওয়ের থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আইয়ুব আলী বলেন, ঘটনার পরপরই অতিরিক্ত পুলিশ পাঠিয়ে পার্শ্ববর্তী ভালুকা উপজেলা জামিরদিয়া এলাকার ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে অভিযুক্ত চালককে আটক করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে।